নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব শ্রীকৃষ্ণ, ভীম এবং অর্জুনের মগধ যাত্রা এবং জরাসন্ধের সঙ্গে সাক্ষাৎ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি শ্রীকৃষ্ণ, ভীম এবং অর্জুনের মগধ যাত্রা এবং জরাসন্ধের সঙ্গে সাক্ষাৎ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধর্মরাজ জরাসন্ধের প্রধান সহায়ক ছিলেন হংস এবং ডিম্বক। তারা হত হয়েছে, সঙ্গী সাথী সহ কংসেরও সর্বনাশ হয়েছে। এবার জরাসন্ধ নাশের সময় উপস্থিত। সম্মুখ যুদ্ধে তাকে পরাজিত করা দেব দানব সকলের পক্ষেই কঠিন। তাই তাকে দ্বন্দ্ব যুদ্ধে অর্থাৎ কুস্তি করেই হারাতে হবে। তিন প্রকার অগ্নির সাহায্যে যেমন যজ্ঞ কাজ সমাপন হয়, তেমনি আমার নীতি, ভীমের বাহুবল এবং অর্জুনের রক্ষা শক্তির সাহায্যে জরাসন্ধ বধ হওয়া সম্ভব। যখন একান্তে তার সঙ্গে আমাদের তিনজনের সাক্ষাৎ হবে, তখন সে অবশ্যই আমাদের কারো সঙ্গে যুদ্ধ করতে রাজি হবে। একথা নিশ্চিত যে সেই অহংকারী ভীমের সঙ্গেই যুদ্ধ করবে। ভীম যে তার কাছে যমরাজের মতো প্রাণান্ত, এতে কোনো সন্দেহই নেই। আপনি যদি আমার মনের কথা উপলব্ধি করেন, আমাকে বিশ্বাস করেন, তাহলে ভীম এবং অর্জুনকে আমার সঙ্গে দিন, আমি এ কাজ সম্পূর্ণ করব। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, শ্রীকৃষ্ণের কথায় ভীম এবং অর্জুন আনন্দে উৎফুল্ল হলেন। তাদের দিকে তাকিয়ে যুধিষ্ঠির বললেন, শ্রীকৃষ্ণ, উফ, এমন কথা বলবেন না। আপনি আমার প্রভু, আমি আপনার আশ্রিত এবং সেবক। আপনার বাক্যের প্রতিটি অক্ষরই সত্য। আপনি যে পক্ষে আছেন তাদের বিজয় নিশ্চিত। আপনার নির্দেশ মেনে নিয়ে আমার ইচ্ছে যে জরাসন্ধ বধ, বন্দী রাজাদের মুক্তি, রাজসূয় যজ্ঞ সমাপন, সবকিছু কুশলেই সমাপন হোক। আপনি সেই কাজই করুন যাতে কার্য উদ্ধার হয়। আপনারা তিনজন ছাড়া আমি বাঁচতে চাই না। অর্জুন ব্যতীত আপনি এবং আপনাকে ছাড়া অর্জুনের বেঁচে থাকা সম্ভব নয়। আপনাদের দুজনের ওপর বিজয় লাভ করা কারোরই পক্ষে সম্ভব নয়। আপনারা দুজন থাকলে ভীম অসাধ্য সাধন করতে পারে। আপনি নীতি নিপুণ, আপনার স্মরণ নিয়েই আমরা কার্যে সিদ্ধিলাভের জন্য চেষ্টা করব। অর্জুন আপনার এবং ভীম অর্জুনের অনুগমন করবে।
নীতি, ধর্ম এবং শক্তির মিলনে অবশ্যই সিদ্ধি লাভ হবে। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, যুধিষ্ঠিরের অনুমতি লাভ করে শ্রীকৃষ্ণ, ভীম এবং অর্জুন তিনজনে মগধের দিকে রওনা হলেন। পদ্মসর, কালকূট, গণ্ডকী, মহাসোন, সদনীরা, গঙ্গা, চর্মণ্বতী ইত্যাদি পর্বত এবং নদ নদী পেরিয়ে তারা মগধে এসে পৌঁছালেন। সেই সময় এরা বলকোল পরিধান করেছিলেন আর কিছুদিনের মধ্যেই তারা শ্রেষ্ঠ পর্বত গোরথে এসে পৌঁছলেন। সেখানে অনেক বড় বড় গাছ এবং সুন্দর জলাশয় ছিল। গোচারণের পক্ষে সেটি এক সুন্দর স্থান। সেই স্থান থেকে মগধ রাজার রাজধানী স্পষ্ট দেখা যেত। সেখানে পৌঁছেই তারা সর্বপ্রথম রাজধানীর পুরনো স্মৃতিগুলি নষ্ট করে দিলেন। তারপর তারা মগধপুরীতে প্রবেশ করলেন। সেই সময় ওখানে অনেক অশুভ লক্ষণ দেখা যাচ্ছিল। ব্রাহ্মণরা জরাসন্ধের কাছে আবেদন করে আরিষ্ট শান্তির উদ্দেশ্যে জরাসন্ধকে হাতির পিঠে চাপিয়ে অগ্নি প্রদক্ষিণ করালেন। স্বয়ং মগধরাজও অরিষ্ট শান্তির জন্য অনেক নিয়ম পালন এবং ব্রত উপবাস করলেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ, ভীম এবং অর্জুন অস্ত্রশস্ত্র পরিত্যাগ করে তপস্বী বেশে জরাসন্ধের সঙ্গে বাহুযুদ্ধ করার উদ্দেশ্যে নগরে প্রবেশ করলেন। তাদের বিশাল বক্ষ দেখে নাগরিকরা বিস্মিত এবং চমকিত হল। তারা ক্রমশ জনসংকীর্ণ এবং সুরক্ষিত নগরদ্বার পার হলেন এবং নির্ভীক চিত্তে জরাসন্ধের কাছে উপস্থিত হলেন। তাদের দেখে উঠে দাঁড়ালেন এবং পাদ্য, অর্ঘ্য, মধুপর্ক ইত্যাদি দ্বারা তাদের আপ্যায়ন করলেন। জন্মেজয়, শ্রীকৃষ্ণ, অর্জুন এবং ভীমের দেশবাসীর সঙ্গে আচরণের কোনো মিল ছিল না। তাই জরাসন্ধ একটু ধমকের সুরে বললেন, ওহে ব্রাহ্মণগণ, আমি জানি যে স্নাতক এবং ব্রহ্মচারীরা সভায় যাওয়া ছাড়া আর কোনো সময় মালা চন্দন ধারণ করে না। বলুন, আপনারা কি? আপনাদের বস্ত্র লাল, অঙ্গে পুষ্পমালা এবং অঙ্গরাগ। আপনাদের বাহুতে ধনুকের নিশান স্পষ্ট উঁকি মারছে। আপনারা সদর দিয়ে কেন এলেন না? নির্ভর হয়ে বেশ পরিবর্তন করে আর নির্দিষ্ট প্রবেশদ্বার উল্লঙ্ঘন করে আসার কারণ কি? আপনাদের পরিধেয় ব্রাহ্মণের মতো হলেও আচরণ তার বিপরীত। ঠিক আছে, কারণ যাই হোক, আপনাদের আগমনের কারণ কি? জরাসন্ধের কথা শুনে কুশল বক্তা শ্রীকৃষ্ণ স্নিগ্ধ এবং গম্ভীর বাক্যে বললেন, রাজন, আমরা যে স্নাতক ব্রাহ্মণ সে তো আপনি বুঝতেই পারছেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য তিনজনেই স্নাতকের বেশ ধারণ করতে পারে। পুষ্পমালা ধারণ করা শ্রীমানদের কাজ, ক্ষত্রিয়দের বাহুই তাদের বল। আমরা বাক্যে বীরত্ব দেখাই না। আপনি যদি আমাদের বাহুবল দেখতে চান তাহলে এখনই দেখে নিন।
ধীর বীর ব্যক্তিরা শত্রু গৃহে অন্য পথে এবং মিত্র গৃহে দ্বার দিয়ে প্রবেশ করে। আমরা যা কিছু করেছি সবই সুসঙ্গত। জরাসন্ধ বললেন, আমি কখনো আপনাদের সঙ্গে শত্রুতা বা দুর্ব্যবহার করেছি তা মনে পড়ছে না। আমার মতো নিরপরাধকে শত্রু ভাবার কারণ কি? সৎ ব্যক্তিদের পক্ষে কি এটি উচিত? আমি আমার ধর্মে তৎপর, প্রজাদের অপকার করি না, তাহলে আমাকে শত্রু মনে করার কি কারণ? আপনারা ভ্রমবশত এই কথা বলছেন না তো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাজন, তুমি ক্ষত্রিয়দের বলি দিতে উদ্যত হয়েছ, এটা কি ক্রূর কর্ম বা অপরাধ নয়? তুমি সর্বশ্রেষ্ঠ রাজা হয়েও নিরপরাধ রাজাদের হিংসা করাকে কি উচিত বলে মনে করো? কিন্তু বাস্তবে তাই। আমরা দুঃখীদের সাহায্য করতে চাই, আর তুমি ক্ষত্রিয়দের নাশ করতে চাও। আমরা জাতির বৃদ্ধির জন্য তোমাকে বধ করার সিদ্ধান্ত নিয়ে এখানে এসেছি। তুমি যে অহংকারে পূর্ণ হয়ে ভাবছ যে তোমার মতো যোদ্ধা ক্ষত্রিয় কুলে আর কেউ নেই, তা তোমার ভ্রম। এই বিশাল পৃথিবীর বুকে তোমার চেয়ে শ্রেষ্ঠ বীরও আছে। তোমার এই অহংকার আমাদের কাছে অসহ্য। নিজের সমকক্ষদের সম্মুখে এই অহংকার ত্যাগ করো, না হলে তোমাকে পুত্র, মন্ত্রী এবং সেনাসহ যমপুরী যেতে হবে। আমাদের আশার উদ্দেশ্যই হল যুদ্ধ করা। আমরা ব্রাহ্মণ নই। আমি বসুদেব পুত্র কৃষ্ণ, এরা দুজন পাণ্ডুনন্দন ভীম এবং অর্জুন। আমরা তোমাকে যুদ্ধের জন্য আহ্বান করছি। তুমি হয় সমস্ত নরপতিকে বন্দিত্ব থেকে মুক্তি দাও, নচেত আমাদের সঙ্গে যুদ্ধ করে পরলোকে গমন করো। জরাসন্ধ বললেন, বাসুদেব, আমি কোনো রাজাকে পরাজিত না করে আনিনি। তুমি বলো, আমি কাকে পরাজিত করিনি? কে আমার সামনে দাঁড়াতে পারে? আমি কি তোমার ভয়ে এই রাজাদের মুক্তি দেব? তা সম্ভব নয়। তুমি ইচ্ছা করলে সেনা নিয়ে যুদ্ধ করতে পারো। আমি একাই একজন বা তিনজনের সঙ্গে যুদ্ধ করতে পারি। চাও তো একসঙ্গে এসো, অথবা পৃথকভাবে। এই বলে জরাসন্ধ তার পুত্রের রাজ্যাভিষেকের নির্দেশ দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন দৈববাণী অনুসারে যদু বংশীয়দের হাতে জরাসন্ধ বধ হওয়া উচিত নয়। তাই তিনি জরাসন্ধকে নিজে বধ না করে ভীমের দ্বারা বধ করার সিদ্ধান্ত নিলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব জরাসন্ধ বধ এবং বন্দী রাজাদের মুক্তি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজকের পর্ব এখানেই শেষ করি। রাধে রাধে, হরে কৃষ্ণ।